এই রিক্সা যাবি? কবি: মোহাম্মদ মিজান। এই রিক্সা যাবি? গুলশান, বনানী, বারিধারা কিংবা কমলাপুর স্টেশনে রিক্সা আমার চলে হ্যান্ডেল মারার জোরে। এই রিক্সা যাবে? জোয়ান, বৃদ্ধ, যুবক, শিশু রিক্সা বলেই ডাকে। মা বাবার দেওয়া নামটা এখন ঢাকা পড়ে গেছে। পেটে ক্ষুধা নিয়ে আমি রিক্সার হ্যান্ডেল মারি, তবু ধমক দিয়ে প্যাসেঞ্জারে বলে, বেটা চালা তাড়াতাড়ি। মানুষ হয়ে মানুষ টানি, ঝরাই মাথার ঘাম, তবু মোদের এই সমাজে এতটুকু নেই দাম। আমারও গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা ছিল মাছ, সর্বনাশা পদ্মার ভাঙনে আমি রিক্সাওয়ালা আজ। রাত দিন রিক্সা চালিয়ে যে কয় টাকা পাই, কখনো কখনো আবার হাইজ্যাকারের কবলে পড়ে তাও আবার হারাই। উপোস থাকে বউ পোলাপাইন, উপোস থাকি আমি, তবু ওরা বলে আবার, এই রিক্সা যাবি? এই হলো জীবন মোদের, এইভাবে যাই মারা, তবু হালাল পথেই কামাই করি আমরা রিক্সাওয়ালা।